একটা মেয়েই জানে যে তার স্বামী যদি ছেড়ে যায়, যে পরকীয়া আসক্ত হলে সে মেয়েটার কত যে কষ্ট, কত যে অসহায় হয়ে যায়, সেই মেয়েটা ছাড়া কেউ বলতে পারে না, কেউ জানে না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের ক্যামেরার সামনে একজন বোন, খুবই সুন্দরী একজন বোন। আসলে উপরে খুব সুন্দর কিন্তু ভিতরে খুব দুঃখ। তো সেই দুঃখের কথাগুলো শুনবো এই বোনটির মুখ থেকে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নাম?
অঞ্জনা।
অঞ্জনা, খুব সুন্দর নাম। কে রেখেছে এই নামটা আপনার?
আমার বাবা।
আচ্ছা, বয়স কত আপনার?
পঁচিশ থেকে ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, তো আমরা শুনেছি যে আপনার বাবা ছোটবেলা মারা গেছে। আসলে সেই কথাগুলো একটু শুনতে চাই, আসলে কিভাবে কি ঘটেছে সেই কথাগুলো যদি একটু বলতেন।
বাবাটা মারা গেছে তখন আমার খুব অল্প বয়স,
হুম,
তখন আমার বিয়ে হয় নাই।
মানে আপনার বয়স কত তখন?
বয়স আমার তখন আর কত, বাবা মারা গেছে তাও চোদ্দ পনেরো বছর হয়ে গেছে, বয়স তেমন হয় নাই।
হুম হুম হুম
তো বাবাটা হঠাৎ করেই মারা যায়।
হ্যাঁ,
মারা যাবার পরে সংসারটার হাল ধরে আমার মা।
আচ্ছা,
যখন আমার মাটা অনেক অসুস্থ হয়ে যায় তখন এমনই একজন মানুষ যে উড়ে আইসা জুড়ে বসে, একটা কথা আছে না, ওরকম একজন মানুষ বিয়ের প্রস্তাব দেয় আমার মামাদের কাছে।
হুম হুম
তখন আমার মামারা রাজি হয়ে বিয়ের প্রস্তাবটা আর কি মেনে নেয়।
আচ্ছা,
নেওয়ার পরে তার সাথে আমার বিয়েও হয়।
হুম
সে রাজনীতি করতো বা টাকা পয়সা ছিল, অনেক টাকা পয়সাই ছিল। এমনও আছে যে আমার বাবা ঋণ না ছিল, সে ঋণগুলাও সে পরিশোধ করে দিছে, এরকম ছিল।
হুম। আসলে ওরকম ভালোবাসা পেয়েছে নাকি আপনার কাছে, এই কারণে?
তো জানি না জানি না তবে তারপরে বিয়েটা হলো ভালোই।
হ্যাঁ,
বিয়ের পরে সংসার টংসার করলাম, ভালো মতোই করলাম।
হুম
অনেকদিন ভালোই চলছে।
হুম
অনেকদিন বলতে কয় বছর আর কি করছি সংসারটা। করার পরে উনি আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। তখন সংসারের হাল আমি ধরি।
মানে কি কারণে বিদায় নিয়ে চলে যায়?
বিদায় নিয়ে চলে যায় একটা ভুল বোঝাবুঝি নিয়ে।
ভুল বোঝাবুঝি। আচ্ছা, সংসার জীবনে তো ভুল বোঝাবুঝি হয় সবারই।
হ্যাঁ,
তো আসলে এই যে ভুল বোঝাবুঝির কারণেই কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ মেয়েদের আহ মানে সংসার নষ্ট হয়ে যায়, তাই না?
হুম।
তো আসলে আপনার কি সংসারটা কি এখনো আছে না ভেঙে গেছে?
সংসারটা বলতে পারেন দুইজনেই আর কি দূরত্ব।
তো আপু আসলে সেই সংসারটা কি এখনো টিকে আছে কিনা?
সংসার বলতে এখন সে বর্তমানে ইটালি আছে।
হুম।
দুজনের ভিতরেই মনে করেন যে একটু দূরত্ব রয়ে গেছে।
হুম।
সে তার মতো থাকে, আমি আমার মতো থাকি।
হুম।
কিন্তু সে এখন আমাদেরকে আর ওরকম সাপোর্ট করে না, করে না।
সাপোর্ট করে না। আচ্ছা, মানে ডিভোর্স কি হয়নি এখনো নাকি না হওয়ার পথে?
না, ডিভোর্স ডিভোর্স হওয়ার পথে আর কি, হওয়ার পথে।
হওয়ার পথে। আচ্ছা, এখন কি আসলে মানে আহ, আপনার কারণেই কি সে চলে যাচ্ছে না তার কোনো প্রবলেম আছে?
আসলে তারও মনে হয় বাইরের দিকটা অন্যরকম ছিল, হয়তো আমার দিক থেকেও তেমন একটা আগ্রহ নাই এখন, তার এর কারণে আর কি দূরত্বটা হয়ে গেছে।
হুম। মানে কি আপনি বলতে চাচ্ছেন যে তার বাইরের কোনো নারীদের প্রতি লোভ আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে, না হলে কি আমি রাগ করলে সে আসবে, সে রাগ করলে আমি যাব, সেইখানে দুইজনের দূরত্ব রয়ে গেছি।
হ্যাঁ। আচ্ছা, আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, আমি দেখতেছি যে আপনার হাতগুলা দর্শক দেখতে পাচ্ছেন, আসলে এখানে মেকআপ নাই, ঠোঁটে জাস্ট একটু লিপস্টিক দিয়েছেন নাকি?
হুম।
আচ্ছা, তো হাতগুলা দেখেই আপনারা বিচার করবেন আসলে খুবই সুন্দর। তো এই যে এত সুন্দর বিবাহিত স্ত্রী রেখে অন্য নারীর কাছে কি কারণে আপনি কি সেইভাবে ভালোবাসা দিয়ে রাখতে পারেন নাই?
আসলে ভালোবাসা, মায়া, মহব্বত অন্যরকম একটা জিনিস। যে নাকি বউ রাইখা পরকিয়া করে সেই ভালো জানে, এবং তাকে যতই ধরে রাখার চেষ্টা করো না কেন সে থাকবে না, আমি মনে করি এটা।
হুম। আপনি কি চেষ্টা করেছেন?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা করছি, অনেকটা চেষ্টা করছি।
কিভাবে, মানে কিভাবে কিরকম চেষ্টা করেছেন?
যে এমনও আছে যে আমি ওর জন্য বিষ খাইছি, আমি বিষ খাইছি, তাকে ভিডিও কলে ওয়াশ করা দেখাইছে, আমি হসপিটালে সেটা দেখাইছে, সেটা দেখার পরেও বলছে যদি ভাগ্যে থাকে হায়াত থাকে বেঁচে আসবে, যদি না থাকে সে তো অবশ্যই থাকবে না দুনিয়াতে।
হুম।
সে এইভাবে কথাটা বলছে।
আচ্ছা, মানে এত কিছু করার পরও কি আপনার স্বামীর মন একটু আপনার প্রতি গলে নেই?
জানি না, সেটা তার ব্যাপার।
আচ্ছা, তো আসলে এখন বর্তমানে কি বাবার বাড়ি আছে?
এখন বাবার বাড়িতে আছি।
হুম।
বাবার বাড়িতে থাকার পরে ধরেন মাটা আছে, আমরা এক ভাই এক বোন।
হুম।
ভাইটার একটা চাকরি হয়েছিল, চাকরিটা চলে গেছে। এখন সবকিছুই আমার উপরে আসছে, আমার উপরে আসছে।
হুম। হুম।
এবং আমার মাটা অনেক অসুস্থ।
হুম।
সবাই আমার মার জন্য দোয়া আশীর্বাদ করবেন, সে জানি সবসময় ভালো থাকে, সুস্থ হয়ে ওঠে।
হুম। এখন কি মায়ের চিকিৎসা চলে ঠিক মতো?
আসলে মার চিকিৎসাটা দিতে পারতেছি না, দিতে পারতেছি না আর্থিক অবস্থার কারণে দিতে পারতেছি না।
হুম। মানে
তো
আচ্ছা, আপনার মায়ের কি প্রবলেম সেটা যদি একটু বলতেন।
প্রবলেম আমার মায়ের কয়েকটা তিরিশ চল্লিশটার মতো টিউমার হয়েছে, সেগুলো পাইকা পাইকা গেছে মাজারের দিক দিয়া, কোমরে।
কোথায়? আচ্ছা, কোমরে। আচ্ছা হ্যাঁ বলেন। হ্যাঁ।
তো এটার জন্য মনে করেন তাকেও বলা হয়েছিল যে তুমি আর যাই করো না করো, আমার মায়ের চিকিৎসাটাও পর্যন্ত করো।
হুম। আচ্ছা
সে আসলে এর দিক দিয়ে গুরুত্ব দেয় নাই, সে
আচ্ছা, একটা সময় তো যেটা বললেন যে আপনার বাবার ঋণ পর্যন্ত সে পরিশোধ করেছে, কিন্তু এখন এতটা কঠোর হওয়ার কারণটা মানে কিছু খুঁজে পেয়েছেন আপনি?
পরিশোধ করে দিছে। খুঁজে পাইছি, মানে ওই ফেসবুক টেসবুকে দেখি মেয়েদের সাথে ছবি টবি দেয়, হয়তো ওই দিক দিয়া পরনারীতে আসক্ত, এর জন্যই আর বউ বাচ্চার প্রতি বা আমাদের প্রতি কোনো মায়া মহব্বত নাই।
হুম। আচ্ছা, তো নারী নাকি সবই পারে, যে একটা নারী চাইলে স্বামীকে খুব কাছে টেনে নিয়ে আসতে পারে।
ভাই, একটা মেয়ে মানুষ কিন্তু অনেক কিছুই পারে, ঠিক আছে। একটা মেয়ে মানুষ কখনোই চায় না তার হাজবেন্ড কারো কাছে যাক।
হুম।
সে অনেক চেষ্টা করে, একটা মেয়ে মানুষ অনেক চেষ্টা করে তার হাজবেন্ডে ধরে রাখার, কিন্তু সে যদি না থাকে তাহলে তাকে আসলে ধরে রাখা যায় না।
হুম। ধরে রাখার অনেক চেষ্টা করেছেন।
অনেক চেষ্টা করছি, তার জন্য বিষ খাইলাম, তার জন্য অনেকবার হসপিটালে ভর্তি হইলাম, তার কাছে কান্নাকাটি করে অনেকবার মাপ চাইলাম যে আমার ভুল হইলে আমাকে মাফ করে দাও, কিন্তু তার জীবনে সবকিছুই চলতেছে ভালো।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো আসলে এই যে সমাজে যারা মানে সংসারিক কিংবা পরক্রিয়া টরক্রিয়া করে, হ্যাঁ, তাদের প্রতি কি মেসেজ দেওয়া আছে?
আসলে আমার একটাই কথা, আমার একটাই কথা যে যে বোনরা আছে স্বামীকে কখনো হাতছাড়া করবেন না।
একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলেন। হ্যাঁ।
এবং কি আর একটা কথা হলো যে কোনো ভাই যেন বোনের সাথে এরকম করে না যে তার ওয়াইফকে রাইখে বাইরে পরকিয়া না করে। একটা মেয়েই জানে যে তার স্বামী যদি ছেড়ে যায়, যে পরকীয়া আসক্ত হলে সেই মেয়েটার কত যে কষ্ট, কত যে অসহায় হয়ে যায়, সেই মেয়েটা ছাড়া কেউ বলতে পারে না, কেউ জানে না। তো আমি এক হতভাগা, আমার মতো কেউ এরকম যেন না হয়, এতটুকুই বলবো।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন আসলে মায়েরও চিকিৎসা চলে না, এদিকটা স্বামীও নেই, তো আসলে দুই দিকে আছে এই বোনটির কষ্টে। তো আমরা তার কথাগুলো শুনলাম, ধীরে ধীরে আরো কথা তার শুনবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।